হ্যাঁ হ্যাঁ, টু সিটের টু সিট টু সিট
এসছো বলো এবার।
দেখো বন্ধুরা, আমরা অবশেষে কোথায় যাব? তারাপীঠ যাব না বোলপুর যাব না দীঘায় যাব, তিনটেই মানে অপশানে ছিল। তা দীঘাটা সবচেয়ে আমার খুব পছন্দের জায়গা, তাই অবশেষে দীঘায় এসে পৌঁছালাম। এবার আমরা দেখো, আমরা অনেক সেই রাত তিনটেয় বেরোইছি, খুব কষ্ট হয়ে গেছে, রুম নিলাম। এবার রুমে গিয়ে ফ্রেশ হবো, তারপরে খাবার অর্ডার করবো, খাবো, তারপরে আমরা ঘুরতে বেরোবো। দেখো রুমটাকে দেখা।
দেখো
দেখো বন্ধুরা, এই যে আমাদের রুম, ডবল বেড। রুমটা দেখিয়ে দে। দেখো কি সুন্দর, মানে একটু নিজেকে একটু মনে খুশি খুশি লাগছে। রুমটা খুব সুন্দর। আমার ক্যামেরাম্যান পছন্দ করেছে রুমটা, ভালো ক্যামেরাম্যান মানে ওর পছন্দ আছে আর কি। মাসি জানে মাসির কেমন পছন্দ, ওই জন্যই রুমটাও একটু ভালো পছন্দ করেছে।
আমরা এই মুহূর্তে আছি কোথায়?
বড় করে দেখো এই মুহূর্তে আসি,
দীঘা বিচের পাশেই রূপকথা হোটেল।
এই মুহূর্তে আমরা আছি একদম বিচের পাশে।
দেখো বিচ এখান থেকে দেখাই যাবে, ওই সামনেই বিচ দেখা যাচ্ছে।
গরম লাগছে ক্যামেরাম্যান, জলদি পাকাটা ছাড়ুন।
পাখা চালাবো কেন, এসি চালাবো, তো এসিও আছে তো।
ও এসি আছে? হ্যাঁ এসি আছে তো, দেখিয়ে দাও বন্ধুদের।
খাবার চলে এসছে ইতিমধ্যে,
দেখো বন্ধুরা, আমাদের দুপুরের লাঞ্চ চলে এসছে। সকালকে তো খাওয়া হয়নি, ওই জন্য একটু তাড়াতাড়ি অর্ডার করলাম। সাদা ভাত আর green
Green salad,
green Salad, chicken কষা, ডাল,
salad. দাঁড়া এখনো পরে হবে।
জিরা রাইস,
সাদা
জিরা রাইস।
ভেটকি কোরমা,
রাইস আসলো। হুম
দুটো ঝুড়ি আলু ভাজা ঝুড়ি,
হুম
দুটো চিকেন কষা, স্পাইসি বলেছে না,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
হুম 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 ডাল, ডাল ছাড়া বাঙালি চলে না কিন্তু, একদম ডাল আলু ভাজা।
দুটো প্লেন ডাল।
মানে তোমরা তো বন্ধুরা জানোই সব কিছুই আমাদের অ্যাভেলেবেল দোকানে থাকে, তার জন্য আমরা এখানে একটু হালকা খাবার খেতে চাই, ডাল আলু ভাজা। কিন্তু আমার ক্যামেরাম্যান তো মাংস ছাড়া একদিনও চলে না। এটা জিরে রাইস,
তো দেখো আবার চলে এবার চলে এলো জল এবং প্লেন Plain rice.
Plain rice.
দেখো বন্ধু, অলরেডি আমাদের খাবারের প্লেট সাজানো হয়ে গেছে, তাই তো?
দেখো বন্ধুরা, অলরেডি আমাদের প্লেট সাজানো হয়েছে। প্লেটে কি আছে?
প্লেট এখন কি কি আছে?
জিরা রাইস, ঝুরঝুরি আলু ভাজা, আর এটা হচ্ছে ভেটকি মাছের কি জন্য কোরমা, আর এই যে ডাল, আর আর সাদা রাইস আছে পাশে, সাদা রাইস ছাড়া বাঙালি চলে না।
কোরমা, এই সাদা রাইস তো আছেই,
আর এই হচ্ছে চিকেন কষা।
প্লেন রাইস যেটা বলে, চিকেন কষা।
এই হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ।
তাহলে আবার টেস্ট করতে হবে তো।
এবার টেস্ট করতে হবে, খেয়ে তারপরে বলবো যে কেমন লাগছে।
আচ্ছা, এবার যাবো আমরা ঘুরতে,
এবার যাব আমরা সমুদ্র ধারে। আমরা দুপুরে এসে আর বেরোইনি, খাওয়া দাওয়া ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে আমরা ঘুমাচ্ছিলাম। এখন প্রায় পাঁচটা বাজতে গেল। এখন আমরা যাচ্ছি সমুদ্রের ধারে। সমুদ্রের ধারেই দেখা হবে, যা কিছু হবে। অনেক অনেক সারপ্রাইজ আছে কিন্তু সমুদ্রে। এই দেখো যে হোটেলে আছি, কি সুন্দর মাছ, মাছ বলে কি মাছ বলে তা বলতে পারবো না, একটু দেখতে কিন্তু কেমন লাগছে আমাদের সঙ্গে মিশে গেছে না। তা চলো আর তো হোটেলটা দেখিয়ে দে আমরা কোথায় আছি।
বাইরে থেকে দেখাচ্ছি, আসুন।
চলো,
Welcome to hotel Rupkatha. এই সামনেই বিচ, দেখাবো সেটাও। তো দেখো এবার আস্তে আস্তে চলে আসছি বিচের কাছে।
কোথায় এসেছি আমরা? কোথায়? বন্ধুদের সারপ্রাইজ দিচ্ছি। কেউ জানতে পেরেছিলে আমরা যে দীঘায় আসবো? আমরা নিজেরাই বা জানতাম না, আমরা নিজেরাই জানতাম না যে আমরা এরকম যে আসবো।
আমরাও জানতাম আমরাও জানতাম স্টোরি, হঠাৎ হঠাৎ প্ল্যানিং।
দেখো এসে গেছি, দেখিয়ে দে না ভিউটা। চল নিচেই চল।
তো চলো দীঘা চলে এসছি অত ইতিমধ্যে।
এসছে উর্মিলা, এসছে, কালিদি এসছে
হ্যাঁ, ছবি ছবি হবে
না, কিন্তু আমরা কিন্তু সমুদ্রে স্নান করব না। দেখো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ফলো করো। আর এখনো ভিডিও আছে, পরে আরো ভিডিও ছাড়বো। তা তোমাদের আমাদের লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে সবাই আমাদের সঙ্গে থেকো।
আর নমস্কার, পরে আমরা আবার আসছি নতুন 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 ভিডিও নিয়ে আবার আসছি।
আরো ভিডিও আছে,
তা কালিদি মিষ্টিদি এদেরকে ভুলো না, এদেরকে সঙ্গে রেখো সবসময়। দীঘায় এসে অনেক বন্ধুদের সঙ্গে দেখা হয়েছে, ছবি তোলা, ভিডিও করা, আরো অনেক অনেক ভিডিও আসছে। দাঁড়াও, দীঘায় কারা এসছে, কতজন মানুষ এসছে, আমরা সেলিব্রিটি মানে সবাই, হ্যাঁ আরো আছে, দেখতে পাবে,
আরো আছে সারপ্রাইজ আরো আছে। জাস্ট ভিডিওটা এখন দেওয়ার মতো করে দিলাম, কিন্তু এখনো ভিডিও আছে, সেগুলো কিন্তু দেবই, ঠিক আছে?
আছে অনেক ভিডিও আছে, মানে অনেক অনেক ভিডিও করি, অল্প অল্প
জাস্ট কিছুটা দিলাম, ঘুরতে এসে কিছুটা দিলাম, অল্প একটু দিয়েছি, এখনো ভিডিও বাকি আছে, দেবো।
ঠিক আছে, চলো।